Hero Alom Hero আলমকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সব সময় হইচই লেগেই থাকে। কখনো তার বউকে ডিভোর্স দিচ্ছে, কখনো ইলেকশনে, এইভাবে বিভিন্ন সময়ে সে সোশ্যাল মিডিয়া এবং পত্র পত্রিকায়, টেলিভিশনে সয়লাব হয়ে থাকে। কিন্তু হিরো আলমের বর্তমান যেই সব আচার আচরণগুলো আপনারা ফেসবুক এবং ইউটিউবে দেখে যদি দেখে থাকেন, দেখবেন যে কিছু মেয়েদের সাথে তার ঘেঁষাঘেঁষি এবং তার ভেতরে যে অশ্লীলতা যেগুলো ছড়াচ্ছে, এগুলা আসলেই ব্যাপারগুলা কেমন? আসলে এটা দেখার কি কেউ নাই? কারণ সব কিছুরই তো একটা নিয়ম নীতিমালা সব কিছুই আছে। এবং হিরো আলমকে দেখা যায় ইদানিং যে সোশ্যাল মিডিয়ায় সেসব মেয়েদের সাথে কীভাবে আচরণ করছে এবং সেসব মেয়েরাও দুদিন পরে অভিযোগ করে তার বিরুদ্ধে, কিন্তু কোনো কিছুই হয় না। এই কিছুদিন আগেও দেখলাম যে আফতাবনগরে হিরো আলমকে কে বা কারা তাকে উত্তম মধ্যম দিয়েছে। কিন্তু আসলেই কি বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে এই ধরনের মার মারামারি এবং এই ধরনের সে অপসংস্কৃতি সে করেই যাবে? হিরো আলমকে থামানোর মতো কি বাংলাদেশে আসলেই কেউ নাই? হিরো আলমরা কি সব সময় এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে নিজেদের নামগুলা ফুটিয়ে সমাজকে অন্য পথে নিয়ে চলে যাবে? এই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম।